আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এটি একটি কাকডুমুর গাছ বা এটি বিভিন্ন অঞ্চলে খোকসা নামেও পরিচিত। এর বৈজ্ঞানিক নাম ফিকাস হিসপিডিয়া। এটি সাধারণত গ্রামীণ পরিবেশে জন্মে থাকে। এটি সাধারণত ঝোপের ধারে, পুকুর পাড়ে বা নদীর পাড়ে প্রাকৃতিকভাবে অনাদরে এবং অবহেলায় বেড়ে ওঠে। এটি বাংলাদেশ, এশিয়া, ইন্দোনেশিয়া, চীন এবং অস্ট্রেলিয়াতে প্রাকৃতিকভাবে জন্মে থাকে। এই কাকডুমুর বা খোকসার রয়েছে নানা ঔষধি গুণাগুণ। এটি রক্ত পরিষ্কারক ও বমনকারক। এর ছালের কাত সোরিয়াসিস, জন্ডিস, রক্তপিত্তে অর্থাৎ নাক মুখ দিয়ে রক্ত পড়ায় ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া এটি জ্বর নিবারণের জন্য এর ছালের গুঁড়ো 1 থেকে 2 গ্রাম মাত্রায় দিনে 3 থেকে 4 বার ব্যবহার করা হয়। স্বাস্থ্য বিষয়ক সুন্দর সুন্দর টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বিস্তারিত জানতে ভিজিট করুন redonpharma.com। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।